আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে বিশাল বড় একটি প্যান্ডেলের নিচে, আর অপর সাইডে কিন্তু বিশাল বড় একটি স্টেজ করা হচ্ছে। এটি মূলত একটি মাহফিলের প্যান্ডেল। এই মাহফিলের আয়োজন করেছেন হাজী সুরুজ্জামান হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা এবং বড়বাগ বাজার ব্যবসায়ীদের উদ্যোগেই কিন্তু আজকের এই মাহফিলটি। আজকের এই মাহফিলের স্থান হচ্ছে বড়বাগ বাজার, মিরপুর মডেল থানা সংলগ্ন মিরপুর 2। আজকের এই মাহফিলে প্রধান আলোচক হয়ে যিনি উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা ডক্টর আবুল কালাম আজাদ এবং অন্যান্য আলেম ওলামারা কিন্তু এই মাহফিলে উপস্থিত থাকবেন। স্থানীয় কিছু আলেম ওলামা কিন্তু এই মাহফিলে উপস্থিত থাকবেন। তো আপনারা যারা মিরপুরে থাকেন বা মিরপুরের আশেপাশে থাকেন, আজকের এই মাহফিলে আপনাদের বিশেষ দাওয়াত, আপনারা অবশ্যই আজকের এই মাহফিলে উপস্থিত থাকবেন। যেহেতু বাংলাদেশের অনেক বড় বড় আলেম ওলামা কিন্তু আজকের এই মাহফিলে উপস্থিত থাকবে। বড়বাগ বাজার একতা ব্যবসায়ীদের উদ্যোগেই কিন্তু আজকের এই মাহফিলটি। তো যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দেন, আর আপনারা অবশ্যই আজকের এই মাহফিলে উপস্থিত থাকবেন। মাহফিলের স্থান হচ্ছে বড়বাগ বাজার, মিরপুর মডেল থানা সংলগ্ন মিরপুর 2।